আসসালামু আলাইকুম। তো আজকে আমরা একটু মার্কেটে আসছি কেনাকাটা করার জন্য। তো জাকির দেখতেছিল তার জন্য প্যান্ট, আমিও একটা প্যান্ট কিনবো আর একটা টি শার্ট। তো সে এখন ঘুরে ঘুরে দেখতেছে। তো এই মার্কেটটা মাশাআল্লাহ অনেক বড়। তো আপনাদেরকে একটু পুরো ভিউটা দেখানোর চেষ্টা করি। দেখেন, শুধু কাপড় আর কাপড়, অনেক বড় মার্কেট। মার্কেটে ভালো ভালো কালেকশন আছে। তো অবশেষে আমি এই যে টি শার্ট আর প্যান্ট পছন্দ করছি, এটা হচ্ছে এগুলি। এই কাপড়গুলি অনেক ভালো। তো আমার বন্ধু জাকিরও সেম কালারের প্যান্ট পছন্দ করছে, সমস্যা নাই, দুই বন্ধু এক কালারের প্যান্ট। সে এখন পরে ট্রাই করতেছিল। হ্যাঁ ঠিক আছে, একদম পারফেক্ট। প্যান্টগুলির দাম একটু বেশি, কিন্তু দাম বেশি হইলেও কাপড়গুলো অনেক ভালো। ঠিক আছে।